বেনজিরের মতোই সাবেক ডিএমপি কমিশনার আসাদুজ্জামান মিয়া সপরিবারে দেশ ছেড়ে পালিয়ে গেছেন তার বিরুদ্ধে দুর্নীতি এবং বিপুল পরিমাণ অবৈধ সম্পদ অর্জনের রিপোর্ট মানব প্রকাশিত হবার পরেই তিনি দেশ ছেড়ে পালিয়ে যান কিন্তু সরকারের কাছে স্বাভাবিকভাবেই বেনোজিরের মতোই তার ব্যাপারে কোনো তথ্য নাই এবং সরকার এখন পর্যন্ত এই ব্যাপারে কোনো উদ্যোগ গ্রহণ করেনি সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে দুর্নীতি দমন কমিশনকে স্বাধীনতা দেয়া হয়েছে তারা এ ব্যাপারে তদন্ত করবে এবং তারপর তিনি যদি দোষী প্রমাণিত হন যদি দুর্নীতি দমন কমিশন চায় তাহলে মামলা করতে পারে এই স্বাধীনতাও দুর্নীতি দমন কমিশনকে দেয়া হয়েছে এই কথার মধ্য দিয়েই দুর্নীতি দমন কমিশনের উপরে সরকার প্রকৃতপক্ষে তার কর্তৃত্বটা দেখাচ্ছে সরকার দুর্নীতি দমন কমিশনকে স্বাধীনতা দেবারকে এবং দুর্নীতি দমন কমিশন যদি কাউকে দোষী প্রমাণিত করতে পারে তারপর তারা মামলা করবে এটাই তো স্বাভাবিক সরকারি দলের সাধারণ সম্পাদক এবং সরকারের সেতুমন্ত্রী বলছেন আমরা স্বাধীনতা দিয়েছি দুর্নীতি দমন কমিশনকে আমরা স্বাধীনতা দিয়েছি তাদেরকে মামলা করার এর মধ্য দিয়েই সত্যিকার অর্থে দুর্নীতি দমন কমিশনের উপরে সরকারের কর্তৃত্ব পরিষ্কারভাবে প্রমাণিত হয় গত কয়েকদিন আমার এই চ্যানেলে বেনোজিরের আসল গডফাদারকে খুঁজে বের করবার জন্য তিনটা ভিডিও করেছিলাম এবং ভিডিওগুলোতে আমরা খুঁজে বের করার চেষ্টা করেছি বেনোজিরকে দেশ থেকে পালিয়ে যেতে কে সহযোগিতা করলো বেনুজিরের বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন যে তদন্ত করছে সেটাকে কে প্রভাবিত করবার চেষ্টা করছে এবং এতদিন বেনুজিরকে কে পৃষ্ঠপোষকতা দিয়েছে কার ছত্র ছায় কার পৃষ্ঠপোষকতায় বেনুজির এত বড় একটা দানব হয়ে উঠেছে এভাবে দুর্নীতির মাধ্যমে বিপুল পরিমাণ অবৈধ সম্পদ অর্জন করেছে সেই গডফাদারকে খুঁজে বের করবার চেষ্টা করেছিলাম আসাদুজ্জামান মিয়ার দুর্নীতির তথ্য আমাদের সামনে আসবার পর স্বাভাবিকভাবেই আমরা এরকম আরেকটা চরিত্র দেখতে পারবো কিংবা একই চরিত্র আবার আমাদের সামনে আসাদুজ্জামান মিয়ার গডফাদার হিসেবে আবির্ভূত হতে পারেন এমন ধারণা আমরা করছিলাম এবং এবার আমরা দেখতে পাচ্ছি ভিন্ন আরেকটা চরিত্র আসাদুজ্জামান মিয়ার পক্ষে অবস্থান নিয়েছে সেই জায়গাটা আমরা দেখব তার আগে আমরা একটু দেখি দুর্নীতি দমন কমিশন কি বলছে আসাদুজ্জামান মিয়া সম্পর্কে একটা রিপোর্ট পড়ি বাংলা ভিশনের বিপুল সম্পদের খবর প্রকাশের পর দেশ ছাড়লেন সাবেক ডিএমপি কমিশনার ঢাকা মেট্রোপলিটন পুলিশের সাবেক কমিশনার আসাদুজ্জামান মিয়া সস্তিক দেশ ছেড়েছেন গেল সপ্তাহে তারা আমেরিকায় গেছেন ওই দেশেও তিনি বিভিন্ন সম্পত্তি গড়ে তুলেছেন সেই সাথে বিনিয়োগ করেছেন বিভিন্ন খাতে এছাড়া সেখানে তাদের ছোট ছেলে আসিফ মাহাদিন পড়াশোনাও করেন সম্প্রতি আসাদুজ্জামান ও তার পরিবারের বিপুল পরিমাণ সম্পদের খবর প্রকাশ পায় এরপরই দেশজুড়ে শুরু হয় নানা আলোচনা সমালোচনা দুর্নীতি দমন কমিশন ইদুল আজহার ছুটি শেষে তার সম্পদের বিষয়ে অনুসন্ধান কার্যক্রম শুরু করতে পারে এরই মধ্যে তিনি দেশ ছাড়লেন এ বিষয়ে দুর্নীতি দমন কমিশনের কমিশনার জহুরুল হক গণমাধ্যমকে জানান আসাদুজ্জামান মিয়ার সম্পদের তথ্য প্রকাশের খবর তার নজরে আসেনি সারা বাংলাদেশ জানে বাংলাদেশের প্রায় প্রত্যেকটা গণমাধ্যমে এই বিষয়ে খবর প্রকাশিত হয়েছে প্রত্যেকটা গণমাধ্যমে অথচ এই তথ্য দুর্নীতি দমন কমিশনের একজন কমিশনার জহরুল হকের কাছে নেই যদি সাবেক এই পুলিশ কর্মকর্তার জ্ঞাত আয় বহির্ভূত সম্পদের খোঁজ পাওয়া যায় তাহলে দুদক ব্যবস্থা নেবে এবং দুদক আদৌ ব্যবস্থা নিতে পারবে কিনা সেই আলোচনায় আমরা একটু পরে যাচ্ছি অত্যন্ত প্রভাবশালী একজন মন্ত্রী এবং সরকারি দলের একজন প্রভাবশালী নেতা কি মন্তব্য করছেন আসাদুজ্জামান মিয়াকে নিয়ে এবং তিনি যে তিনি যে বেনজিরের গডফাদারের মতো আরেকজন গডফাদার টু আসাদুজ্জামান মিয়া সেটা আমরা তার মন্তব্যেই পরিষ্কার বুঝতে পারব দুদকের আইনজীবী খুশিদ আলম খান বলেন ছুটির পর তারা অনুসন্ধানের সিদ্ধান্ত নেবেন অনুসন্ধান করবেন সেটাও বলতে পারছেন না স্বাভাবিকভাবেই দুর্নীতি দমন কমিশন সরকারের দিকে তাকিয়ে থাকে সরকার চার ব্যাপারে তদন্ত করতে বলে তার ব্যাপারেই তারা তদন্ত করেন এই কারণে তারা এখনও সিদ্ধান্ত নিতে পারেননি সরকারি দলের সাধারণ সম্পাদক এবং সেতুমন্ত্রী ওবায়দুল কাদের মন্তব্য করেছেন যে দুর্নীতির তথ্যগুলো গণমাধ্যমের কল্যাণে আমাদের সামনে আসছে সেগুলো নিয়ে আমরা ব্যবস্থা নেব তদন্তের পরে তদন্তের পরে যদি দোষী সাব্যস্ত হয় কেউ তাহলে তার বিরুদ্ধে মামলা করা যেতে পারে তখন তার ব্যাপারে ব্যবস্থা নেওয়া হবে সাবেক ডিএমপি কমিশনার আসাদুজ্জামান মিয়ার বিপুল মরিমান অবৈধ সম্পদের যে তথ্য গণমাধ্যমে উঠে এসেছে তারপর বেশ কয়েকদিন তিনি কিন্তু দেশে ছিলেন এবং তাকে যদি সরকার আটকানোর ন্যূনতম চেষ্টা করত তাহলে সাথে সাথেই তার অন্তত তার দেশ ত্যাগে একটা নিষেধাজ্ঞা দিতে পারত আপাতত যতদিন তার বিরুদ্ধে তদন্তটা চলে সরকার কিন্তু সেটা করে নাই অথচ অথচ মাহমুদুর রহমান মান্নার পাসপোর্ট আটকে রেখেছে আজ নয় বছর ধরে অথচ যে দুটো মামলা তার বিরুদ্ধে দেয়া হয়েছে সেই মামলা দুটোর চার্জশিট অর্থাৎ অভিযোগপত্র এখন পর্যন্ত দেয়া হয় নাই কিন্তু তারপরে তাকে গ্রেফতার করে ২২ মাস কারাগারে রাখা হয়েছে এবং তার পাসপোর্ট নয় বছর ধরে আটকে রাখা হয়েছে যাতে তিনি বিদেশ যেতে না পারেন চিকিৎসার জন্য যাতে তিনি বিদেশ যেতে না পারেন তো ওই ক্ষেত্রে আপনার তদন্ত কোথায় গেছে দোষী সাব্যস্ত হওয়ার বিষয়টা কোথায় গেছে নাকি ওবায়দুল এটা একটা ইগো সমস্যা কারণ পরপর দুইবার ডাকসুতে নির্বাচন করে মাহমুদুর রহমান মান্নার কাছে হেরে গেছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল যেভাবে বেনজিরকে ক্লিনচিট দেবার জন্য উঠে পড়ে লেগেছিলেন একইভাবে আসাদুজ্জামান মিয়াকে ক্লিনচিট দেবার জন্য সরকারি দলের সাধারণ সম্পাদক এবং সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরও নেমে গেছেন আমরা একটু তার মন্তব্য দেখব আসাদুজ্জামান মিয়া প্রসঙ্গে কাদের যত প্রভাবশালী হোক দুর্নীতির তদন্ত করা হবে সরকারও দলের পক্ষ থেকে সব সময় প্রধানমন্ত্রী ও দলীয় সভাপতি দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স ঘোষণা করেছেন অ্যাকচুয়ালি এটা হওয়া উচিত প্রধানমন্ত্রী ও দলীয় সভাপতি দুর্নীতির বিরুদ্ধে যারা কথা বলে দুর্নীতির বিরুদ্ধে যারা কথা বলে তাদের ব্যাপারে যে জিরো টলারেন্স ঘোষণা করেছেন মন্তব্য করে বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল ওবায়দুল কাদের কাদের বলেছেন দুদককে দুদককে স্বাধীনতা স্বাধীনতা দেওয়া হয়েছে আপনি এই কথার মধ্য দিয়েই প্রমাণ করে দিলেন দুর্নীতি দমন কমিশন কোনো স্বাধীন প্রতিষ্ঠান না এটা সরকারেরই একটা এক্সটেনশন সরকার চাইলে তাদেরকে স্বাধীনতা দিতে পারে এবং এই ক্ষেত্রে তিনি দাবি করছেন দুদককে এখন তারা স্বাধীনতা দিয়েছেন যে যত প্রভাবশালী হোক তার বিরুদ্ধে দুর্নীতির তদন্ত করা যাবে পারমিশন দিচ্ছেন ওবায়দুল কাদের দুদককে পারমিশন দিচ্ছেন তদন্ত শেষে মামলা করা যাবে মামলা করার পারমিশন দিচ্ছেন তদন্ত করার পারমিশন দিচ্ছেন মানে বিচারের আওতায় আসবে ওবায়দুল কাদের দুর্নীতি দমন কমিশনকে পারমিশন দিলেন তাদেরকে স্বাধীনতা দিলেন প্রথমে এরপর তাদেরকে পারমিশন দিচ্ছেন প্রভাবশালীদের বিরুদ্ধে দুর্নীতির তদন্ত করা যাবে তদন্ত শেষে মামলাও করা যাবে এটাই আসলে সরকারের সত্যিকারের চরিত্র ওবায়দুল কাদেরকে ধন্যবাদ তিনি প্রমাণ করে দিয়েছেন তার এই মন্তব্যের মধ্য দিয়ে যে দুর্নীতি দমন কমিশন বাস্তবিক অর্থে সরকারের একটা এক্সটেনশন এটা কোনো স্বাধীন প্রতিষ্ঠান না ওবায়দুল কাদের বলেন আসাদুজ্জামান মিয়ার বিরুদ্ধে দুদক তদন্ত করেনি তার ব্যাপারে কি করে জানব সরকারের নজরে আসার আগে সরকার কিভাবে ব্যবস্থা নেবে যখনই কোনো দুর্নীতির অভিযোগ নজরে এসেছে ব্যবস্থা নিয়েছি আপনার নজরে আসে নাই কেন আপনার কাছে তথ্য নেই কেন আপনার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে তথ্য নেই কেন আপনারা তাকে ডিএমপি কমিশনার বানিয়েছেন এবং সেই সময় সে বিপুল পরিমাণ অবৈধ সম্পদের মালিক হয়েছে সে দুর্নীতি করেছে সেই তথ্য আপনাদের কাছে নাই আপনারকে এতই অথর্ব কিন্তু বিরোধী দলের উপরে যখন আপনারা ব্যবস্থা নেন তাদের উপরে নিপীড়ন চালানোর সময় তো আপনাদেরকে এত অথর্ব মনে হয় না তাদেরকে গ্রেফতারের সময় তো আপনার গোয়েন্দা বাহিনীকে এত আপনার পুলিশ বাহিনীকে এত আপনার র্যাপকে এত অথর্ব মনে হয় না এই ক্ষেত্রে আপনি অথর্ব হয়ে যান কেন আসলে আপনি অথর্ব না আপনি আসলে এই মানুষগুলোকেই পালেন এবং এই মানুষগুলোকেই বেলজির আসাদুজ্জামান মিয়া তাদেরকেই আপনারা ওই জায়গাতে বসান এবং ওই জায়গায় বসানোর পর তাদেরকে যেহেতু অবৈধ কাজে ব্যবহার করেন অবৈধভাবে ক্ষমতায় টিকে থাকতে তাদেরকে যেহেতু ব্যবহার করেন বিনিময় তাদেরকে আপনি বিপুল পরিমাণ অবৈধ সম্পদ অর্জনের জন্য দুর্নীতির জন্য আপনি তাকে লাইসেন্স দিয়ে দেন ব্ল্যাঙ্ক চেক দিয়ে দেন এবং সেটার কারণেই তারা এভাবে দানবে পরিণত হয় সুতরাং তাদের ব্যাপারে তথ্য আপনার কাছে আগে থেকেই ছিল আপনারা সবই জানেন কিন্তু জানার পরে যদি আপনি না জানার ভ্যান করেন সেক্ষেত্রে আপনাকে তো জানানো যাবে না গণমাধ্যমে আসার পর কিংবা সরকারের নজরে আসার পর সরকার কারও দুর্নীতির বিরুদ্ধে ব্যবস্থা নেয়নি এমন ঘটনা ঘটেনি গণমাধ্যমে আসার পর এতটাই অথর্ব আপনারা মানব জমিন আসাদুজ্জামান মিয়ার দুর্নীতির তথ্য পেয়ে গেল কালের কণ্ঠ বেনজিরের দুর্নীতির তথ্য পেয়ে গেল মার্কিন যুক্তরাষ্ট্র মার্কিন যুক্তরাষ্ট্র সাবেক প্রধান আজিজ আহমেদের দুর্নীতির প্রমাণ পেয়ে গেল আপনাদের কাছে তার কোনো তথ্যই নাই আপনাদের কাছে কোনো তথ্য নাই এই তিনজনের ব্যাপারে কোনো তথ্যই ছিল না এটাকে বিশ্বাসযোগ্য কিছু এবং এই কথাগুলো আবার আপনারা সাংবাদিকদের সামনে বলে বেড়ান সাংবাদিকরা আপনাকে যখন পাল্টা প্রশ্ন করেন তখন আপনারা খেপে যান সাংবাদিকদের প্রশ্নের উত্তর দিতে চান না সেটা সরকারি দলের সাধারণ সম্পাদক ও বায়দুল কাদের যেমন তেমনি অর্থমন্ত্রী অর্থমন্ত্রীর ব্যাপারটা অবশ্যই স্বাভাবিক কারণ দেশের অর্থনীতিকে তার সরকার বিশেষ করে বিগত তিনটা সরকার যে জায়গায় নিয়ে গেছে এতদিন পরে এসে তিনি অর্থমন্ত্রীর দায়িত্ব পাওয়ার পর তার মাথা ঠিক থাকবার কথা না এটাই স্বাভাবিক আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন দুদককে স্বাধীনতা দেওয়া হয়েছে কেউ দুর্নীতি করলে তদন্ত ও মামলা করার নিরঙ্কুশ স্বাধীনতা আছে তাদের যার বিরুদ্ধে দুর্নীতির তদন্ত হয়নি সে বিষয়ে কথা বলে অন্ধকারে ঢিল ছুড়ব কেন তাহলে মাহমুদুর রহমান মান্নার ব্যাপারে আপনার তদন্ত শেষ করতে পারেননি এখনও চার্জশিট দিতে পারেননি তাহলে সেখানে অন্ধকারে না আলোতে ঢিল মারছেন কেন আপনারা আসাদুজ্জামান মিয়া বেনজির আজিজদেরকে বাঁচানোর চেষ্টা করেন আর আপনার একজন রাজনীতিবিদকে যার সাথে দুইবার ডাকসু নির্বাচন করে হেরে গেছেন যার ডিএসের কাছে একবার নির্বাচন করে আপনি হেরেছেন তাকে যখন জেলে পুরে রাখেন তার পাসপোর্ট যখন দেন না তখন মনে পড়ে না যে তদন্ত ছাড়া কোনো একজন ব্যক্তি যদি দোষী সাব্যস্ত না হয় তার আগ পর্যন্ত তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া যায় না তখন মাথায় আসে না বেনুজির এবং আনাকে ক্লিনচিট দেওয়ার জন্য স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সেভাবে মাঠে নেমেছিলেন এবার আসাদুজ্জামান মিয়ার পক্ষ নিতে ওবায়দুল কাদের ঠিক সেভাবেই মাঠে নেমেছেন সামনে হয়তো আমরা আরও কয়েকজনকে দেখতে পাবো আসাদুজ্জামান মিয়ার পক্ষে কথা বলতে এবং এই সরকার এবং সরকারি দলের তো আসলে কোনো চরিত্র নাই তাদের আসলে কোনো লজ্জা নাই তাই এইসব সব দুর্নীতিবাজদের পক্ষ নিতে তাদের একটুও বাধে না